সোমবার রাজ্য বিধানসভায় বিজেপি সহ কমবেশি সব দলের প্রতিনিধিরাই বঙ্গভাগ বিরোধী বিল পাশের পক্ষে রায় দিয়েছেন। তবে রাজ্য বিধানসভায় পাশ করা এই বিলকে কার্যত তুড়ি মেরে উড়িয়ে দিয়ে মঙ্গলবার jalpaiguri প্রেস ক্লাবে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে কামতাপুর স্টেট ডিমান্ড কাউন্সিলের প্রেসিডেন্ট তপতি মল্লিক বলেন, রাজ্য বিধানসভায় যে বিল পাশ করা হয়েছে আমরা তার বিরোধিতা করছি এবং এর বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে উত্তরবঙ্গের সকল ভূমিপুত্রদের নিয়ে আগামীতেও লড়াই করব। আমরা কোচবিহার বা কামতাপুর রাজ্য গঠনের লক্ষ্যে এগিয়ে যাব।
কেন্দ্রীয় সরকারের কাছে চাই। আর রাজ্য সরকার এখানে যে কামতাপুর বা কুচবিহার বিরোধী যে অবস্থান এরা এরা নিল, বিধান রাজ্য বিধানসভায় যে নিল, তাতে আমাদের কিছু এসে যায় না। কেননা আমরা জানি ভারত রাষ্ট্র বা ভারত সরকার ইচ্ছা করলে সংবিধানের তিন নম্বর ধারা অনুযায়ী যখন তখন একটা নতুন রাজ্য সৃষ্টি করতে পারে।
অপরদিকে সংগঠনের অন্যতম জেনারেল সেক্রেটারি দেবেন্দ্রনাথ রায় বলেন, সোমবার রাজ্য বিধানসভায় যে বা যারা এই বিলের পক্ষে মত দিয়েছেন আসলে তারা নিজেদের অস্তিত্ব রক্ষা করার জন্য মত দিয়েছেন, কিন্তু আমরা চাই বঞ্চনা থেকে মুক্তি পেতে।
আমরা চাই যে উত্তরবঙ্গে অর্থাৎ কামতাপুরের যে ঐক্য মানে ঐতিহাসিক কামতাপুর বা কুচবিহারের যে অঙ্গটা উত্তরখণ্ড হিসেবে উত্তরবঙ্গ হিসেবে পরিচিত, সেই জায়গায় এখানকার যতগুলো আমাদের বাঙালি, নেপালি, আদিবাসী এবং কামতাপুর জনজাতি যত সম্প্রদায় আছে, আমরা ঐক্যবদ্ধভাবে আমাদের সেই ভূখণ্ডটাকে আমরা আমাদের স্বার্থে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সঠিকভাবে তাদের হাত থেকে রক্ষা করার জন্য, তাদের শোষণ থেকে, বঞ্চনা থেকে রক্ষা করার জন্য আমরা চাই, আমরা কেএসডিসির তরফ থেকে আমরা আহ্বান করছি, হ্যাঁ, যে সবাই আসো, ওরা যেমন করেছে আমরা তেমনভাবে আমাদের স্বতন্ত্র একটা রাজ্য যেন আমরা ভারত অন্তর্ভুক্ত আমরা নিতে পারি। এটা।
উল্লেখ্য, এদিনের সভা থেকে কেএসডিসির পক্ষ থেকে নিজেদের অধিকার প্রতিষ্ঠা করার জন্য উত্তরবঙ্গের সকল ভূমিপুত্রদের আন্দোলনে যোগ দেওয়ার আহ্বান করা হয়। jalpaiguri থেকে উজ্জ্বল হোরের রিপোর্ট, Onkar Bangla.